নির্মল পরিবেশে ভক্তিমুখর আবহে শুভ সূচনা হল শতাব্দী প্রাচীন কবি জয়দেব মেলার। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পরম্পরাগত রীতিতেই শুরু হয়েছে বীরভূমের ঐতিহ্যবাহী এই মেলা। আগামী 5 দিন ধরে চলবে মেলা ঘিরে উৎসব উচ্ছ্বাস। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেলার উদ্বোধক এসএসডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি কুটির শিল্প ও কারা দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক। উপস্থিত ছিলেন বীরভূমের জেলা শাসক ও জয়দেব মেলা কমিটির সভাপতি ধবল জৈন, জেলা পরিষদের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ রবি মুর্মু, জয়দেব মেলা কমিটির সম্পাদক ও বোলপুর মহকুমা শাসক অসীম কান্তি মান্না, সিউড়ির বিধায়ক বিকাশ রায়, বোলপুরের সাংসদ অসিত মাল সহ বহু বিশিষ্ট ব্যক্তি। প্রতি বছরের মতোই মকর সংক্রান্তির পুণ্য স্নানের মাধ্যমেই এদিন শুরু হয়েছে মেলা। অজয় নদীর তীরে অবস্থিত ছোট্ট গ্রাম জয়দেব কেন্দুলি ঘিরে তৈরি হয়েছে এক উৎসব মুখর আবহ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভক্তদের ঢল নেমেছে পুণ্য স্নান ও দর্শনের উদ্দেশ্যে। মূলত বীরভূমের সংস্কৃত পণ্ডিত কবি জয়দেবের স্মৃতিকে শ্রদ্ধা জানাতেই এই ঐতিহ্যবাহী মেলার আয়োজন। পুণ্যার্থীর ভিড়, বৈষ্ণব আবির্ভাব, কীর্তনের সুর আর নানা ঐতিহ্যবাহী গ্রামীণ সংস্কৃতির মেলবন্ধনে জমে উঠেছে জয়দেবের মেলা প্রাঙ্গণ।
এটা প্রায় 400 বছর অতিক্রান্ত করে গেছে। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ পুণ্যার্থী শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। ইতিহাস বলছে, 1921 সালের আগে এই মেলাটা মাহান্তরা পরিচালনা করত। 1921 সালের পর বাম জামানায় বামফ্রন্ট সরকার এই মেলাটাকে নিজের হাতে নেয়, কিন্তু সেটা খাতা কলমে, কিছু কার্যকরী হয়নি। আমরা দেখেছি বা আমরা শুনেছি, এই মেলা প্রাঙ্গণ বা নদীর সংলগ্ন এরিয়ায় যে পুণ্যার্থীরা আসতো, তারা টয়লেট নদীর পাশেই করত, অর্থাৎ একটা দুর্গন্ধযুক্ত পরিবেশ ছিল এখানে। 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে এই জয়দেব কেন্দুলি মেলার আমূল পরিবর্তন হয়েছে। এখন এই মেলাটা নির্মল মেলা রূপে পরিগণিত হয়েছে, নির্মল মেলা রূপে পরিচিতি লাভ করেছে। তার কারণ একটাই, আমরা দেখতে পাবেন এই মেলার সংলগ্ন এরিয়ায় প্রায় 200-রও অধিক বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, পার্মানেন্ট টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, জল, ইলেকট্রিক পরিষেবা ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের দিক দিয়ে প্রত্যেকটি এরিয়াতে প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছে, তারা সব সময়ের জন্য লক্ষ্য রাখছেন।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।